সকালের দিকে এই পুচকিগুলো স্কুলে যায়, তো আজকে সকালে এসেছিল, চুলটা একটু বেঁধে দিতে হবে। এইদিকে ওকে আমি রেডি করছিলাম, এরই মধ্যে ও আবার দেখছি বাজার নিয়ে এসেছে। ঘরে পাউরুটি ছিল, তো ওগুলো খাওয়ার জন্য একটু হালকা করে সেকে নিচ্ছি। এদিকে বাজার থেকে ও আবার এনেছে কই মাছ, এগুলো কিন্তু দেশি জ্যান্ত কই ছিল, কেটে এনেছিল ঠিকই, তবে মাছগুলো একদম পরিষ্কার ছিল না, তাই দুজনে মিলে লেগে পড়েছে। আগের দিন তো বিকালে দেখলেই যে একটা কাঁঠাল এনেছে, তো সকালে খাবার খাওয়ার পর এই কাঁঠালটা এখন ভাঙতে বসেছি। আমি তো কাঁঠাল খাই না, সবাই খাবে বলে এদিকে ভাঙতে বসেছি। এদিকে ওর কাঁঠাল খাওয়া দেখো, আর আমার জানো তো কাঁঠালের গন্ধ শুকলেই যেন বমি চলে আসে। আমি এক টুকরোও কখনো মুখে দিতে পারবো না। এরপরে চলে এসেছি রান্নাঘরে। আজকে এই পুঁইশাকগুলো এনেছি, মাছের ডিম দিয়ে একটা চচ্চড়ি মতন করবো। পুঁইশাকের না ডাঁটাটা খুব একটা বেশি নিইনি, বেশিরভাগটাই পাতা নিয়েছিলাম। রান্না করতে করতে দেখছি এই পাশের কলটায় আবার জল দিয়েছে, আর ওই কলটায় না বেশিক্ষণ জল থাকে না, ওই আধা ঘন্টার মতন থাকে, সেই কারণে জল তো ভরতেই হবে। আর এদিকে দেখো আমি পুরো ভিজে গেছি, আজকে ভিজে ভিজেই রান্নাটা করেছি। রান্না করার পর এই চাতালটাও পরিষ্কার করে নিলাম। আর আজকের মেনুগুলো তো সব দেখতেই পেলে। মাছের ডিম দিয়ে পুঁই শাকের যে চচ্চড়িটা করেছিলাম খেতে কিন্তু দারুণ হয়েছিল। এরপর স্নান করতে গেছিলাম, আর আজকে সারাদিনই বৃষ্টি হয়েছে। তারপরে ঘরে এসে পুজোটাও সেরে নিচ্ছি।